শেখ hasina পালিয়ে গেছে, শেখ hasina নাই, শেখ hasina চলে গেছে, শেখ hasina পালায় না।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার আগে এভাবেই অহংকার প্রকাশ করেছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ hasina. দেশ ছেড়ে রয়েছেন পালিয়ে, দলের কর্মীরাও আছেন গা ঢাকা দিয়ে। এখন প্রশ্ন একটাই, আবারও কি ঘুরে দাঁড়াতে পারবে আওয়ামী লীগ?
শেখ hasina র পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না, আমার আমাদের আমার পরিবারের আর চিন্তার বিষয় না, আপনারা বুঝবেন।
সম্প্রতি আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ এক প্রেস বিজ্ঞপ্তিতে জানান, আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নেবে। আওয়ামী লীগ ছাড়া দেশে নির্বাচন সম্ভব নয়। কিন্তু ভিন্ন সুর শেখ hasina র ছেলে সজীব ওয়াজেদ জয়ের কণ্ঠে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ hasina আগামী নির্বাচনে অংশ নেবেন কিনা এখন পর্যন্ত নেওয়া হয়নি কোনো সিদ্ধান্ত। প্রভাবশালী মার্কিন সাময়িকী টাইমস ম্যাগাজিনে দেওয়া এক সাক্ষাৎকারে একথা জানিয়েছেন তার পুত্র সজীব ওয়াজেদ জয়। তিনি বলেন, পনেরো বছরের পরিশ্রম নষ্ট হওয়ায় হতাশ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ hasina. বর্তমান বাংলাদেশের পরিস্থিতি দেখে তিনি বেশ বিচলিত এবং হতাশ।
তো কথা কথা এত হতাশ হওয়া তো ঠিক না। এটা আবার আমাদের একটা মানসিক রোগের মতো হয়ে গেছে, সব কিছু একটুতেই হতাশ, আবার একটুতেই উৎফুল্ল।
এদিকে কোটা সংস্কার আন্দোলন প্রসঙ্গে সজীব ওয়াজেদ জয় বলেন, কোটা আন্দোলনে আমরা সবাই অবাক হয়েছি। আমি নিজেও চেয়েছিলাম কোটা সংস্কার হোক। আমি বলেছিলাম তিরিশ পার্সেন্ট কোটা অনেক বেশি, তা কমিয়ে পাঁচ পার্সেন্ট করা উচিত। জয় আরও বলেন, অনেক মহল থেকে উঠছে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি। বাংলাদেশের সবচেয়ে পুরনো ও বৃহত্তম রাজনৈতিক দলকে কিভাবে নিষিদ্ধ করবেন, এটা আইনত সম্ভব নয়।
আমরা কোথাও যাইনি। বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া গণতন্ত্র, নির্বাচন সম্ভব না।
এছাড়া অন্তর্বর্তী সরকার প্রসঙ্গে জয় বলেন, যদি তারা এক বছর বা আঠারো মাস দেশ চালাতে চায় তাহলে আমি বলবো এটা সঠিক সিদ্ধান্ত। হাফিজুল্লাহ, Ajkal.